নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি thor chechki বা Bharali ছেচকির রেসিপি। এই থোর বা ভাড়ালি কিন্তু সাধারণ মানুষের সাথে সাথে রুগীরাও খেতে পারেন, যেমন ডায়াবেটিক রুগীরা, ব্লাড প্রেশারের রুগীরা, কোলেস্টেরল নিয়ে যারা ভুগছেন তারা এবং কিডনির সমস্যায় যারা ভুগছেন তারাও খেতে পারেন। আর যারা ওজনের সমস্যায় ভুগছেন তারাও কিন্তু এই থোর বা ভাড়ালির রস খেলে খুব উপকার পাবেন। এবার চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে নিয়ে নিলাম এখানে মিহি করে কেটে রাখা ভাড়ালি বা থোর। এবার তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে খুব ভালো করে মেখে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। তবে নুনটা আমি প্রথমে কিন্তু একবারেই দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, মাখার সময় একটু বেশ ভালো করেই মাখতে হবে যাতে নুনটা চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। এবার ঢাকা দিয়ে দেব সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট বাদে ঢাকা তুলে এবার খুব ভালো করে চটকে নেব। চটকে নিলে দেখবেন জল ছাড়তে শুরু করবে আর ভাড়ালিটা একদম নরম হয়ে আসবে। আর যদি কচি ভাড়ালি হয় তাহলে তো আর কথাই নেই। চলুন, ভাড়ালিটা চটকানো হয়ে গেছে। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। এই রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা কিন্তু সর্ষের তেলে করতে পারেন। এবার এতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কালো জিরে আর একটি শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এতে দিয়ে দেবো চটকে রাখা ভাড়ালি বা থোরটা। থোর বা ভাড়ালির থেকে যে জলটা বেরিয়েছে আমি কিন্তু সেই সমেতই দিয়ে দিলাম। তাই পরে যদি নুনের প্রয়োজন হয় তা কিন্তু একটু বুঝে শুনেই দিতে হবে, না হলে রান্নাটা নোনতা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই থোর রান্নাটা কিন্তু খুব বেশি ঝাল হয় না। আচ্ছা, এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। থোর বা ভাড়ালি রান্নায় হলুদের ব্যবহারটা খুবই কম হয়, কেননা এতে রান্নার স্বাদের পরিবর্তন এসে যায়। এবার হলুদ গুঁড়োটাকে খুব ভালোভাবে থোরের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট বাদে ঢাকা তুলে দেখব থোর বা ভাড়ালিটা কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি নাইনটি পারসেন্ট সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এর সময় আমি শুকনো লঙ্কাটা তুলে নিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এইবার খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় নাড়াচাড়া করতে করতে দেখবেন আস্তে আস্তে জলটাও টেনে আসছে আর থোরটাও কিন্তু বেশ মোলায়েম হয়ে আসছে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এতে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া এই রান্নায় কিন্তু অতুলনীয় স্বাদ এনে দেয়। এইবার নারকেল কোড়াটা থোরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেব চিনি। এখানে আমি দু চামচ চিনি ব্যবহার করেছি। এই রান্না একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনির ব্যবহারটা একটু বেশিই মনে হতে পারে। চিনিটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে একটা হাতার পিছন দিয়ে খুব ভালো করে চেপে চেপে রান্নাটাকে রেডি করছি। এইভাবে করলে কিন্তু থোর অসম্ভব মোলায়েম হবে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। হ্যাঁ, আমি আগেই বলেছিলাম কিডনির রোগীরাও খেতে পারেন, তবে যারা কিডনির রোগী হবে তারা কিন্তু নারকেলের ব্যবহারটা করবেন না। এছাড়া আর সমস্ত মানুষেরাই কিন্তু এই নারকেল দিয়ে থোর রান্নাটা করতে পারেন। দেখুন একদম কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, তার মানে রান্না সম্পূর্ণ রেডি। নারকেল দিয়ে থোর বা ভাড়ালি ছেচকির রান্নার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।